আমি যদি বলি যে
এই ঘাসটা থেকে এখন একশোটা আছে কিনা, আমরা এরপরে যখন কাটবো এটা এটা ডবল হয়ে যাবে।
এটা ডবল হয়ে যাবে, ওরে আচ্ছা,
হ্যাঁ, এটা আবার ডবল হয়ে যাবে। এই ঘাসটা খাওয়ালে দুধ বাড়বে,
ঠিক ঠিক। আপনার কি বিক্রির কোনো সমস্যা হচ্ছে না?
কোনো সমস্যাই নেই বিক্রি করার। আমি দিতে পারছি না, এমন আমি দিতে পারছি না।
আপনি দিতেই পারছেন না? আচ্ছা,
ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ।
নমস্কার বন্ধুরা, আমরা যারা গরু খামারিরা রয়েছি বা গরু পালন করতে চাচ্ছি, এরকম যারা আমরা ফার্মাররা রয়েছি, আমাদের সকলেরই অবশ্যই জানা প্রয়োজন যে বিশেষ করে গবাদি পশুর ক্ষেত্রে ঘাসের কতটা গুরুত্ব রয়েছে। বিশেষ করে আমরা যারা গ্রামাঞ্চলে বসবাস করি, সেক্ষেত্রে আমাদের কিন্তু অবশ্যই যদি এই ডেয়ারি ফার্ম বলুন বা গড ফার্ম বলুন, যদি এইসবের বিষয়ে আমরা ভেবে থাকি, তাহলে কিন্তু অবশ্যই আমাদের এই ঘাসের সম্পর্কে জানতে হবে। তো আমার হাতে যে ঘাসগুলো রয়েছে এগুলো হচ্ছে সেই four G super bullet Napier, যে ঘাসগুলো একবার লাগালে আপনার মিনিমাম পাঁচ বছর আপনি করতে পারবেন। তাহলে ভাবুন যে ঘাস চাষ, এখন আমি এর আগের ভিডিওগুলোতে আপনাদের দেখিয়েছি যে কিভাবে ঘাস ছাড়াই ডেয়ারি ফার্ম করা হচ্ছে, সেটা কিন্তু বিশেষ করে টাউন এলাকায়। এবার টাউন এলাকায় ওনারা কিভাবে করতে পারছেন সেটা একমাত্র কারণ হচ্ছে দুধের দাম। দেখুন, টাউন এলাকায় কিন্তু দুধের দাম পাচ্ছেন বলে, বেশি দাম পাচ্ছেন বলেই কিন্তু সেটা সম্ভব হচ্ছে শুধুমাত্র স্টল ফিডিংয়ের উপরে একটা ডেয়ারি ফার্ম পরিচালনা করার। কিন্তু যদি আমরা গ্রামাঞ্চলের কথা ভাবি বা আমরা যদি যারা আমরা গ্রামে থাকি, সেক্ষেত্রে কিন্তু আমাদের সেই দুধের দাম আমরা পাই না। সেক্ষেত্রে যদি আমরা স্টল ফিডিংয়ের উপরে করতে চাই বা সব কিছু কিনে যদি আমরা খাওয়াতে চাই, সেক্ষেত্রে কিন্তু আমরা লাভবান হতে পারবো না। তো তার জন্য আমাদের অবশ্যই এই ঘাস চাষের বিষয়ে কিন্তু জানতেই হবে। তো আজকে আমরা এমন এক জায়গায় এসেছি যেখানে একজন দাদা শুধুমাত্র, ওনার কিন্তু ডেয়ারি ফার্ম নেই, উনি কিন্তু শুধুমাত্র এই ঘাস চাষ করেই যারা ডেয়ারি ফার্ম করছেন তাদের এই ঘাসগুলোকে কিন্তু তিনি সাপ্লাই করছেন। তো এই বিষয়ে আজকে আমরা জানবো। এখানে আমরা যেই জায়গায় এসেছি এই জায়গাটার অ্যাড্রেস একটু বলে দিই আমি, আমাদের মালদা জেলার মধ্যেই গাজল থানার অন্তর্গত একটা গ্রামে। তো এই গ্রামে একজন দাদা কিন্তু অনেকটা পরিমাণে জমি নিয়ে এই নেপিয়ার ঘাসগুলো চাষ করছেন। তো এই এখানে যদি পরিমাণ কথা বলি তাহলে পনেরো বিঘের মতো জমি রয়েছে, মানে পাঁচ একর জমিতে কিন্তু তিনি এই নেপিয়ার ঘাসগুলো লাগিয়েছেন। তো আজকের এই ভিডিওতে এইসব বিষয়ে আমরা জানবো যে এর মধ্যে কি কি গুণ রয়েছে, সে বিষয়টা আমরা দাদার কাছ থেকে সব কিছুই জানবো। তো অবশ্যই আমাদের এই চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনে ক্লিক করে দেবেন, তাহলে যখনই আমরা ভিডিও আপলোড করব আপনারা সরাসরি পেয়ে যাবেন। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করি। তো আমরা জমিতে এসে উপস্থিত হয়ে গেছি। তো দাদা একটু আমাদের সাথে আছেন, অবশ্যই ওনাকে ডেকে নেবো। দাদা আসবেন একটু আমাদের সামনে। তো নমস্কার।
নমস্কার, নমস্কার সবাইকে নমস্কার।
আচ্ছা, হুম,
আমার নাম হচ্ছে বাপি মণ্ডল, আর আমার এই জায়গাটা হচ্ছে গাজল থানার গ্রামের নাম হচ্ছে হাটপতরাজ।
আচ্ছা,
তো এটা আমি four G super bullet Napier ঘাস লাগিয়েছি পনেরো বিঘা, আর একরে বলতে গেলে পাঁচ একর।
আচ্ছা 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 আচ্ছা।
এবার ঘাস ছাড়া ডেয়ারি চালানো খুব অসম্ভব। চালানো যাবে, চালানো যাবে না যে এমন নয়, কিন্তু যারা টাউনে বাস করেন তাদেরকে, তাদের পক্ষে হয়তো সম্ভব, তাদের দুধের রেটটা হয়তো বেশি পায় তারা।
হুম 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 হুম
কিন্তু এবার তারা যদি ঘাসটা খাওয়ায়, তাহলে ঘাসটা খাওয়ালে ওদের কি হয়, ঘাসটা খাওয়ালে গরুর স্বাস্থ্যটা ভালো থাকে, ট্রিটমেন্টের খরচাটা অনেকটা কমে যাবে, ঠিক আছে।
হুম আচ্ছা। হুম
এবার তার সাথে সাথে অনেক মার্জিনটাও মানে থাকবে।
থাকবে, ঠিক ঠিক।
এবার ঘাস খাওয়াতে গেলে, কারণ ঘাসের দাম খুব বেশি একটা না, তিন টাকা কিলো, তিনশো টাকা কুইন্টাল।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দাদা আমি একটু জানতে চাইবো যে এই যে ঘাস, এই ঘাস এক কথায় গবাদি পশু মানেই তো ঘাস প্রিয়, আর ঘাসই ওদের প্রধান খাদ্য, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই যে ঘাস আমরা যদি এই ঘাসগুলো খাওয়াতে চাই, এই যে নেপিয়ার কথা বললেন, যেটা আপনার এখানে কি জাত বললেন এটা?
four G four G super bullet Napier.
Four G super Napier. তো এই নেপিয়ার ঘাস খাওয়ালে যে আপনি বললেন যে গরুর স্বাস্থ্য ঠিক থাকবে, অসুখ বিসুখটা কম হবে, দুধ ভালো হয়, হুম
হ্যাঁ, গরুর স্বাস্থ্য ভালো থাকে, হ্যাঁ খুব কম হয়, দুধ ভালো দেয়। তো এই ঘাসটা খাওয়ালে একটা গরুকে যদি আমি ম্যাক্সিমাম পার ডে কুড়ি থেকে পঁচিশ কিলো খাওয়াই, তাহলে ওই গরুর দুধ এক দু কিলো থেকে তিন কিলো বাড়বে।
হুম হুম বাড়বে। আচ্ছা, তো এই যে বাড়ার কারণটা কি, এর মধ্যে কি কি গুণ রয়েছে এটা একটু বলুন।
এর মধ্যে প্রোটিন আছে কুড়ি পার্সেন্ট আর ড্রাই ম্যাটার আছে পাঁচ পার্সেন্ট, ফাইভ পার্সেন্ট।
আচ্ছা, ও, তার মানে তার মানে এই ঘাসের থেকে এক কথায় এর গুণও রয়েছে ভালো।
হ্যাঁ, প্রচুর প্রচুর গুণ। এ মানে
অনেকে বলে যে এর মধ্যে নাকি জল রয়েছে, মানে শুধু পেট ভরার কাজ করে।
না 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 না, এটা ইয়া না, এটা ভুল কথা। তা যারা বলছে তারা খুব ভুল কথা বলছে। কারণ ঘাস, কারণ আমরা গরু পালন করি, গরু হচ্ছে ঘাসের জন্যই তারা জন্ম নিয়েছে।
হুম হ্যাঁ, এক কথায় তো ওরা ঘাস।
এবার ঘাস ছাড়া ওদের ইয়া সম্ভব নয় চাষ করা।
একদম একদম
এবার আমাদের গরু মানে ইয়া ডেয়ারি ফার্ম করতে গেলে ঘাস অবশ্যই প্রয়োজন।
প্রয়োজন, ঠিক ঠিক। তো এই যে আপনি এখানে ঘাস চাষ এতগুলো করছেন, তো আপনার একটু সিস্টেমটা বলবো যে আপনি কিরকম কিরকম ভাবে এই ঘাস চাষটা করছেন বা এই আপনার পারপাসটা কি, কিভাবে করছেন?
এটা আমি লাগিয়েছিলাম আমার নিজের ফার্ম, ডেয়ারি ফার্মের জন্য।
আচ্ছা আচ্ছা
তো আমার কিছু অসুবিধার জন্য আমার ডেয়ারি ফার্ম বর্তমানে আমি বন্ধ করেছি।
আচ্ছা,
এবার এই ঘাসটাকে আমি এখন প্রত্যেকটা যাদের ডেয়ারি আছে তাদের, হ্যাঁ, তাদের সাপ্লাই করি।
সাপ্লাই করেন। আচ্ছা,
তাদের তিনশো টাকা কুইন্টাল হিসাবে আমি পাঠিয়ে দিই।
হুম আচ্ছা বন্ধুরা, তো দেখুন এখানেও কিন্তু আপনাদের অনেকেরই একটা বিজনেস, একটা ধরুন যে একটা প্ল্যান ক্লিয়ার হলো আপনার অনেকেরই। দেখুন এনার কিন্তু ডেয়ারি ফার্ম নেই, কিন্তু ইনি কি চাইছেন যে আশেপাশে যেসব ডেয়ারি ফার্মগুলো রয়েছে ওনারা কিন্তু ঘাসের জন্য অনেকেই মানে পাচ্ছেন না, চাইলেও পাচ্ছেন না, তো সেই ঘাসের যোগানটা কিন্তু ইনি এখান থেকে দেওয়ার চেষ্টা করছেন।
না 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 না,
তো এইটাও কিন্তু একটা বড় বিজনেস প্ল্যান। আর এটাও যদি চান, অনেকেরই হয়তো জমি জায়গা রয়েছে আর ডেয়ারি ফার্মের দিকে অনেকটা করার আগ্রহীও রয়েছে, যদি আপনারা সেটাও না করতে পারেন, এই ঘাস চাষ করে ঘাস সাপ্লাইও কিন্তু একটা অনেক বড় রোজগার।
এটা একবার লাগালে, এই ঘাসটাকে একবার লাগালে আমাদের দশ বছর চলবে, কন্টিনিউ দশ বছর চলবে, একদম দশ বছর চলবে।
দশ বছর পর্যন্ত। আচ্ছা, ও তো আমি যতটুকু শুনেছি যে অনেক ধরনের নেপিয়ার তো মনে হচ্ছে অনেক ধরনের রয়েছে।
হ্যাঁ, নেপিয়ার অনেক ধরনের আছে, প্রায় ভ্যারাইটি পঞ্চাশের উপরেই আছে।
আচ্ছা, পঞ্চাশের উপরে ভ্যারাইটি আছে।
হ্যাঁ, ভ্যারাইটি আছে।
তো সেক্ষেত্রে অনেকে বলে যে তিন বছর চার বছর, হুম,
যেমন আমরা এখানে একবার লাগালে এটা আমরা প্রথম পঁয়তাল্লিশ দিন থেকে পঁয়তা পঞ্চাশ দিনের মধ্যে এই ঘাসটা আমরা কাটিং পেয়ে যাব।
পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন।
হ্যাঁ, আর আমরা এক জায়গা থেকে আমরা যদি এটাকে যত্ন করি, আমরা এক জায়গা থেকে একটা ভিড়া থেকে পনেরো পনেরো কিলো ঘাস পাবো।
আচ্ছা, তো হুম, হ্যাঁ, একটা একটা গাছ থেকে এক কথায়
হ্যাঁ, একটা গাছ থেকে আমরা পনেরো কিলো ঘাস পাবো।
পনেরো কিলো ঘাস পাবো, ভালোভাবে যত্ন নিতে পারি তাহলে।
হ্যাঁ, সেটাকে যদি আমরা ভালোভাবে যত্ন করি, হ্যাঁ, তাহলে পনেরো কিলো যত ইয়ে পাবো, ঘাস পাবো।
আচ্ছা, তো আপনি যেটা বললেন যে একবার লাগালে দশ বছর চলবে, তো যদি আপনার মতো কোনো মানে ছেলে বা চাষি এক কথায় বলুন, যদি আপনার মতো করতে চায় এরকমভাবে যে আমিও আশেপাশে ডেয়ারিকে সাপ্লাই করব, তো সেটা সে কিভাবে করতে পারে বা তার জন্য আপনি কি বলবেন?
এই এখনকার যা পরিবেশ, এই যে এখন April April May June July চলছে, এই সময়টা একদম এটা লাগানোর বেস্ট টাইম।
হুম, বেস্ট টাইম এখন।
হ্যাঁ, এখন হ্যাঁ এখন হচ্ছে বেস্ট টাইম।
ও আচ্ছা আচ্ছা, মানে বর্ষার আগে আগে।
এই সময়টাই হচ্ছে, হ্যাঁ, বর্ষার আগে আগে লাগাতে হবে, তাহলে বর্ষার সময় কন্টিনিউ জল পাবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
হ্যাঁ, এবার অতি অবশ্যই এটাকে একটু উঁচু জায়গায় লাগাতে হবে, যেন বৃষ্টি হলে দুই থেকে তিন দিনের মধ্যে যেন বৃষ্টি জলটা বেরিয়ে যায়।
আচ্ছা, ও আচ্ছা, উঁচু জায়গায়।
হ্যাঁ, উঁচু জায়গায়।
আচ্ছা আচ্ছা, তো এবার একটু আমাদের একটু জানাবেন যে আপনি যে বললেন যে তিনশো টাকা কিলো এগুলো বিক্রি করছেন, তো কেউ যদি করে তাহলে তার কি বিক্রির কোনো সমস্যা হতে পারে? বা
না না, কোনো ইয়ে সমস্যা নাই, কোনো সমস্যাই হবে না বিক্রি করার।
মানে আপনি আপনি কি এই এতগুলো যে করেছেন, তো আপনার কি বিক্রির কোনো সমস্যা হচ্ছে না?
হুম, কোনো সমস্যাই নেই বিক্রি করার, আমি দিতে পারছি না এমন, <laughs> আমি দিতে পারছি না।
আপনি দিতেই পারছেন না? আচ্ছা, তো প্রচুর ডিমান্ড রয়েছে তার মানে নাকি?
হ্যাঁ, প্রচুর ডিমান্ড আছে, হ্যাঁ প্রচুর ডিমান্ড আছে।
আচ্ছা, মানে এক কথা ডিমান্ড কেন হচ্ছে, যে ফার্মাররা যারা ডেয়ারি ফার্ম করে ওনারা কিন্তু চাইছেন বলেই ডিমান্ড হচ্ছে।
কারণ এই এই ঘাসটা খাওয়ালে যারা ধরুন যে কুড়ি কিলো যদি দিনে একটা গরুকে দেওয়া যায়, সেই জায়গায় দানা যদি ফিট, বিশেষ করে যদি সে আট কিলো দেয়, সেই জায়গায় কুড়ি কিলো ঘাস দিলে সেই জায়গায় তিন কিলো পাঁচ কিলো দানা দিলেই এনাফ।
হুম, আচ্ছা, হুম হুম হুম, পাঁচ কিলোতেই হয়ে যাবে।
হ্যাঁ, পাঁচ কিলো দিলেই এনাফ।
আচ্ছা, সেই সমপরিমাণ দুধটা আমি পাবো।
হ্যাঁ, সমপরিমাণ দুধ পাবে, অথচ দুধ বাড়বে, এই ঘাসটা খাওয়ালে দুধ বাড়বে।
ও আচ্ছা, ঠিক ঠিক। তাহলে দেখুন বন্ধুরা, অবশ্যই যদি এরকমটা করি যে আমরা তো সবসময় চাই যে আমাদের কস্টিংটা কমিয়ে আনার, ঠিক আছে, কিভাবে খরচটা আমার কমবে, যে খরচ কমলে তো আমার লাভ হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই
তো সেক্ষেত্রে যদি এই নেপিয়ার ঘাস আমরা চাষ করি, এক কথায় যারা আমরা ফার্মের সাথে যুক্ত রয়েছি তাদের যদি জমি জায়গা থাকে তাহলে তো অবশ্যই এই ঘাসগুলো লাগানোর চেষ্টা করবেন।
হ্যাঁ, অবশ্যই লাগানো দরকার।
আর হ্যাঁ, বা লিজ।
সেই জমি জায়গা থাক আর না থাক, তাকে যদি ও লিজেও পায়, সে লিজে গিয়ে, কারণ গরু পুষতে গেলে ঘাসটা লাগাতে লাগাতেই হবে।
নিজে নিয়ে, হ্যাঁ হুম একদম। এটা কিন্তু আমি অনেকজনের কাছে শুনেছি বা অনেক ইউটিউবে এরকম অনেক ভিডিও দেখেছি যে ঘাস ছাড়া গরু পালন কিন্তু অনেকটা মানে খুব কঠিন বা সেরকম লাভ হচ্ছে না। তো এই যে তার জন্য অবশ্যই এই ধরনের ঘাসগুলো কিন্তু লাগালে আমরা অনেকটা লাভবান হব। তো দাদা আমি একটু আপনার কাছে জানতে চাইবো, যারা ভিডিওটা দেখছেন যদি আশেপাশ থেকে হয়ে থাকে বা পশ্চিমবঙ্গের যে কোনো জায়গা থেকে হয়ে থাকে, যদি কেউ এই ঘাস চারা নিতে চায় তাহলে কি আপনার এখানে পাবে?
হ্যাঁ, তারা যে অবশ্যই পাবে, তারা কন্ট্যাক্ট করবে আমার নাম্বারে।
আচ্ছা, তো ভিডিওতে আমি আপনার নাম্বার দিতে পারি?
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
ও তো বন্ধুরা, যেটা ভিডিওতে নাম্বার শো হচ্ছে সেই নাম্বারে যোগাযোগ করলে দাদার সাথে এই মানে এই ঘাসের, এই জাতের ঘাসের আপনারা কাটিং পেয়ে যাবেন, পাবেন তো?
হ্যাঁ অবশ্যই। দু টাকা পিস, মাত্র দু টাকা পিস।
আচ্ছা, তো দুই টাকা পিস। আচ্ছা, দু টাকা পিসে আপনি পৌঁছে দেবেন?
না, আমি সব কিছু করে দেবো, তা হ্যাঁ রেডি করে দেবো।
ও রেডি করে ওরা এসে নিয়ে যাবে।
না হ্যাঁ, তারা এসে নিয়ে যাবে, বা যদি খুব দূরে হয় আমরা সেইভাবে প্যাকিং করে পাঠিয়ে দিব।
আচ্ছা, পাঠিয়ে দেবেন, মানে সেই কুরিয়ার চার্জটা হয়তো ওনাদের লাগতে পারে, দিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওনাদের দিতে হবে।
আচ্ছা, তো দুই টাকা করে পার পিস আপনারা চাইলে এনার কাছ থেকে নিতে পারেন। এতগুলো অবশ্যই রয়েছে। আপনি কি এখানে তাহলে কাটিং টাটিং সব কিছু করে দেবেন তো?
হ্যাঁ, আমার সব কিছু এখানে হয়। আমার এখানকার বীজের জন্য বীজ তৈরি হচ্ছে, আমি বীজের জন্য রেখেছি।
হুম, ও বীজের জন্য আপনারা রেখেছেন। তো চলুন একটু দেখি আপনার বীজের ওখানে কীরকম কাটিংগুলো আপনার।
হ্যাঁ হ্যাঁ
তো বন্ধুরা এই হচ্ছে এনার, এটা এটা তো বীজের নাকি?
হ্যাঁ, এটা বীজের জন্য সব তৈরি হয়ে আছে।
এটা বীজের জন্য রেডি হচ্ছে। তো এইগুলো আচ্ছা একটু আমাদের একটু দেখাবেন যে কীরকম ভাবে এটাকে ইয়ে করছে। আচ্ছা, এরকম ভাবে এগুলোকে ইয়ে করা হবে নাকি কাট করা হবে?
হ্যাঁ হ্যাঁ, এটাকে এক পিস, এই যে এক পিস এটাতেই হয়ে যাবে। এটাই আমরা যদি কেটে গর্তের মধ্যে, এটা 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 এক পিস,
এটা এখান থেকে এটা এক পিস, মানে কয়টা কয়টা গিট নিয়ে?
একটাই একটা গিট নিয়ে, হ্যাঁ এটাই আমরা যে কেটে ঢুকিয়ে দেবো গর্তের মধ্যে, মাটির মধ্যে, এখান থেকেই বেরোবে।
একটা গিট নিয়ে এক পিস। হ্যাঁ, এখান থেকে বেরিয়ে যাবে।
এখান থেকে যখন ভালো সে জল পাবে, সার পাবে, এখান থেকেই প্রথম একদম কুড়ি পঁচিশটা আপনার চারা বেরোবে।
আচ্ছা, ব্রাঞ্চ বেরোবে, চারা বেরোবে। আচ্ছা আচ্ছা, তো দেখুন বন্ধুরা, এই যে আমি একটা এখানে দেখাই আপনাদের, এই যে এতগুলো যে গাছ, ঠিক আছে, এতগুলো যে চারা আছে, এখানে শুধুমাত্র একটাই লাগানো হয়েছিল, শুধু একটাই লাগানো হয়েছিল।
হ্যাঁ, এটা একটাই একটাই, হ্যাঁ ওখানে একটাই লাগানো হয়েছে।
আচ্ছা, এখান থেকে মনে করুন যে কতবার আপনি কাটিং নিয়েছেন?
এটা আমরা প্রথমবার নিয়েছি, একবার নিয়েছি।
একবার শুধুমাত্র কাটিং নিয়ে এত বড় হয়ে গেছে,
হ্যাঁ, এটা একবার নিয়েছি। হ্যাঁ, এর থেকে আরো বেশি হয়, আরো বেশি হয়।
আরো বেশি হবে। আচ্ছা, তো
এটা একটু জলের সমস্যার জন্য একটু হয়তো গাছটা গ্রোথটা কম হয়েছে।
ও এর জন্য মানে পর্যাপ্ত জলের প্রয়োজন আছে।
হ্যাঁ হ্যাঁ, জলের প্রয়োজন আছে।
আচ্ছা, জ আচ্ছা হুম
জল না হলেও হয়। এবার যদি জল যদি খুব কারো কোনো জায়গায় সমস্যা থাকে, তো সমস্যা হলে কি গাছটা একটু কম গ্রোথ হবে।
আচ্ছা,
কম, আর জল যদি সে ভালো মতো মানে তাকে ইয়ে সময় মতো জল পায়, তাহলে এটা আরো বেশি হবে, আরো বেশি হবে।
ও পাই, হুম, সময় মতো জল পাই, আরো বেশি হবে। আচ্ছা, তাহলে একটু সারের ব্যবস্থাপনাটা একটু বলবেন, কিরকম সার লাগে?
হ্যাঁ, সার আমরা আমাদের যদি যারা ডেয়ারি ফার্ম আছে তাদের সার বলতে কি, তাদের তো গোবর হয়, সেই গোবর যদি জমিতে দিয়ে দেওয়া হয় সেই গোবর থেকেই সার হয়ে যাবে।
হুম আচ্ছা, এমনিতেই হবে,
হ্যাঁ, এমনিতেই হবে যদি সে গোবর সার ফেলে দেওয়া যায়।
মানে এক্সট্রা সারের প্রয়োজন নেই,
হ্যাঁ, এক্সট্রা সার অবশ্যই যদি মনে করে যে না দিব, আমার আরো ফলন বেশি দরকার, তাহলে অবশ্যই দেওয়া দরকার আছে।
বেশি দরকার। আচ্ছা আচ্ছা, যদি আমি তবে একটু আপনাদের সাজেস্ট করব, যদি আপনারা নিজেরা করেন, যদি আপনার নিজেদের ডেয়ারি ফার্ম থাকে, তাহলে অবশ্যই চেষ্টা করুন যে বাড়ির গোবরগুলো, যেগুলো গোবর হচ্ছে আপনার, সেই গোবরগুলো দেওয়ার চেষ্টা করুন। আর এক্সট্রা করে দিলে তো দেখুন যে একটু রাসায়নিক গেলে তো মানে গরুর একটা স্বাস্থ্যেরও একটা ব্যাপার রয়েছে, তো সেক্ষেত্রে
হ্যাঁ, এই যে যেমন এই গাছটা দেখছে, এটা কিন্তু প্রথম, এটা একদমই কাটা হয়নি, এটা বীজের জন্য রেডি হচ্ছে।
এটা একবারও কাটা হয়নি।
না না, এটা একবারও কাটা হয়নি, এটা একদম বীজের জন্য তৈরি হচ্ছে প্রথম।
ও, তাহলে ফার্স্ট একটাই লাগানো হয়েছিল, ওখান থেকে এতগুলো বেরিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা গাছ থেকে বেরিয়েছে দেখুন।
তো বন্ধুরা দেখুন একটা গাছ থেকে কতটা গাছ হয়েছে, আমি একটু গুনে দেখানোর চেষ্টা করব আপনাদের। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ, বার গোনা সম্ভব হচ্ছে না, চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ চল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছিচল্লিশটা এখানে আমি গুনতে পারছি। তো যদিও
এটা কমের পক্ষে এটাতে আমরা গাছ পাবো হচ্ছে একশোটার মতো গাছ।
এখান থেকে মোটামুটি একশোটার মতো পাওয়া যেতে পারে। হ্যাঁ, ওই যে আমি এই এগুলো কিন্তু ধরিনি, ছোটগুলো ধরা হয়নি, এগুলো এগুলো হয়ে যাবে না।
হ্যাঁ, এই ছোটগুলো ধরা বাদ দেওয়া হয়েছে। হ্যাঁ, ছোটগুলো বাদ দেওয়া হয়েছে। হ্যাঁ, ওগুলোও হয়ে যাবে।
তাহলে ভাবুন একটা গাছ থেকে এতগুলো ঘাস আমি পেতে পারি। তো অব সত্যি এটা একটা, আমি যদি বলি যে
এই ঘাসটা থেকে এখন একশোটা আছে কিনা, আমরা এরপরে যখন কাটবো এটা এটা ডবল হয়ে যাবে।
এটা ডবল হয়ে যাবে।
হ্যাঁ, এটা আবার ডবল হয়ে যাবে, এই ঘাসটা আবার ডবল হয়ে যাবে।
ওরে বাপরে, তার মানে
যতবার কাটবো আমরা ততবার ডবল হবে।
ও আচ্ছা, তার মানে দিন প্রতিদিন এটা বাড়তেও থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আমরা যতবার কাটিং করবো তা ততবার বাড়বে, তত বেশি ডবল হয়ে বাড়বে।
আচ্ছা, তা ও তার মানে যে গ্যাপ করে লাগিয়েছেন সেই গ্যাপ আর গ্যাপ থাকবে না, ফুল হয়ে যাবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, ফুল হয়ে যাবে।
বাহ। তো বন্ধুরা এত কিছু আমরা জানলাম এই নেপিয়ার ঘাস সম্বন্ধে। অবশ্যই এই নেপিয়ার ঘাসের যেটা উনি বললেন যে যে নাম্বারে আপনারা চাইলে পরে যোগাযোগ করে ওনার কাছ থেকে নিতে পারেন এই কাটিংগুলো। তবে আমি আশা রাখবো যদি এই ঘাস চাষ করেন তাহলে কিন্তু অবশ্যই আমার মনে হচ্ছে যে অবশ্যই রেজাল্ট হবে। আর আপনি তো দিয়ে আসছেন এতদিন ধরে, তো নিশ্চয়ই রেজাল্ট পাচ্ছেন বলে কিন্তু ফার্মাররা নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না হলে তো এতগুলো পনেরো বিঘে এরকম ধরনের ঘাস কতদিন হলো এটা আপনার?
এটা আমার চলছে ছয় মাস চলছে।
এটা ছয় মাস রানিং চলছে, মানে বিক্রি করা।
হ্যাঁ হ্যাঁ চলছে, বিক্রি করা আমার ছয় মাস রানিং চলছে।
আচ্ছা, ছয় মাস ধরে কন্টিনিউ বিক্রি করে আসছেন, মানে হচ্ছে ডিমান্ড অবশ্যই রয়েছে, যার কারণে কিন্তু ইনি পাচ্ছেন। তো আজকের এই ভিডিওতে আমরা চেষ্টা করলাম আপনাকে আপনাদের দেখানোর যে এতগুলো ঘাস চাষ কেন করা প্রয়োজন আমাদের, বিশেষ করে ডেইরি ফার্মের জন্য। আর ছাগল পালনের ক্ষেত্রেও কিন্তু এটা
হ্যাঁ অবশ্যই, এটা এটা ছাগলও খায়। হ্যাঁ, এবার ছাগলের জন্য আমাদেরকে একটু গাছটা কম হাইট করতে হয়।
ছাগলও খাবে ঠিক মতো। আচ্ছা, ও আচ্ছা, একটু কম হাট, যেমন এইগুলো হয়তো ছাগলের জন্য ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, তো এই বিষয়গুলো আমাদের অবশ্যই জানতে হবে। তবে আমরা চেষ্টা করলাম এই ঘাস চাষের বিষয়ে আজকে আপনাদের সম্পূর্ণ ডিটেলসটা দেওয়ার। তো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। যারা ডেয়ারি ফার্মের সাথে যুক্ত রয়েছে তাদেরকে অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে দেবেন, কারণ ঘাস চাষ অতি আবশ্যক এই বিশেষ করে ডেয়ারি ফার্মের জন্য। তো বন্ধুরা চলুন দেখা হচ্ছে আবার একটা পরবর্তী নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।